শীতের পিঠাপুলি আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে আমি ভাপা পুলি পিঠা রেসিপি শেয়ার করব। আর এই পিঠা রেসিপিতে থাকছে নানা ধরনের টিপস, কিভাবে পিঠা দুদিন পর্যন্ত সফট থাকবে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার আমন্ত্রণ থাকলো। আর আজকের এই পিঠাটি আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এরকম একটি পিঠা রেসিপি আমার চ্যানেলে আছে, সেটা আপনারা অনেক পছন্দ করেছেন, আপনারা সেই পিঠাটি চাইলেও দেখে নিতে পারেন। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখানে এক কাপের মতো দিয়ে দিব নারকেল কোড়া, আর এক কাপের চেয়ে একটু কম দিয়ে দিয়েছি খেজুরের গুড়। আর এই পিঠাটা খেজুরের গুড় দিয়ে করলে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে। চেষ্টা করবেন খেজুরের গুড়টা দেওয়ারই। এক কাপের চেয়ে একটু কম দিয়েছি খেজুরের গুড়। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে চার পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু এই পুরটা রেডি হয়ে যায়। এই পুরটা কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আর ছোট্ট এক টুকরো দারচিনি দিয়ে দিয়েছি দারুণ একটি ফ্লেভার আসার জন্য। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। দেখুন দুই তিন মিনিট পরে কিন্তু এই নারকেল থেকে অনেকটা পানি বের হয়ে এসছে। আর এখন সামান্য পরিমাণে এক চিমটির মতো দিয়ে দিয়েছি লবণ, এটার স্বাদটা ব্যালেন্স করার জন্য। অনবরত নেড়ে চার পাঁচ মিনিট পরে দেখুন আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখন পুরটা নামিয়ে নিয়েছি। আমি একটি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব দেড় কাপের মতো পানি আর হাফ চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব চালের গুঁড়া। আমি আজকে ভিজা চালের গুঁড়োটা ব্যবহার করেছি, আপনারা চাইলে শুকনো কেনা চালের গুঁড়াটা পাওয়া যায় সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিয়েছি দুই কাপ চালের গুঁড়া। এখন মাঝখান থেকে এভাবে একটু ফাঁকা করে আমি ঢাকনা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। আমরা অনেকেই হয়তো এই চালের গুঁড়ার কাইটা রেডি করতে পারি। দেখুন চার পাঁচ মিনিট পরে আমি ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আমি অফ করে দিয়েছি। ঢাকনা দিয়ে আমি আরও চার পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবো। চার পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন আর ডোটা কিন্তু অনেকটাই টাইট হয়ে গেছে। এখন আমি ডোটা ঢেলে নিচ্ছি। এখন ভালো করে ডোটা মুথে নিতে হবে। আর অবশ্যই এই কাজটা কিন্তু খুব সময় নিয়ে বা ধৈর্য সহকারে করে নিতে হবে, তাহলে কিন্তু এই পিঠাগুলো অনেক সফট থাকবে। এখানে ছোট্ট একটি টিপস, সেটি হচ্ছে অনেকক্ষণ ভালো করে একদম সফট করে যদি আপনি ডোটা রেডি করতে পারেন, আপনার এই পিঠাটা দুই দিন পর্যন্ত সফট থাকবে। অনেকেই বলে যে ভাপা পুলি পিঠা বানানোর পর এটা শক্ত হয়ে যায়। এইভাবে যদি করেন আপনার পিঠা কখনোই শক্ত হবে না। এখন আমি লেচি কেটে নিচ্ছি। একটা লেচি দিয়ে আমি এখন একটি বড় সাইজের রুটি বেলে নেব।
আপনাদের এই রুটিটা গোলেই করতে হবে এমন কোনো কথা নাই। দেখুন আমার রুটিটা কিন্তু গোল হয় নাই যদিও। এখন আমি একটি গ্লাস নিয়ে নিয়েছি স্টিলের, এই গ্লাস দিয়ে ছোট ছোট রুটি কেটে নেব। আপনারা যে কিছুর সাহায্যে কিন্তু এই কাজটা করে নিতে পারেন। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও আর রুটিগুলো কেটে নিতে পারেন, অথবা ছোট ছোট লেচি কেটে রুটি বানিয়ে তারপরে পিঠাটা বানিয়ে নিতে পারেন। দেখুন আমার রুটি বানানো হয়ে গেছে, কেটে নিয়েছি। এখন আমি একটা রুটি নিচ্ছি। যে পুরটা আগে রেডি করে রেখেছিলাম সেই পুরের এখন কিছুটা অংশ এখানে দিয়ে দিব। পুরটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর অবশ্যই বেশি একদম বেশি দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো ফেটে যেতে পারে। আর এভাবে দেখুন ভালো করে কিন্তু চেপে চেপে আটকিয়ে দিতে হবে, যাতে কোথাও থেকে যাতে ভাপে দেওয়ার সময় পুরটা না বেরিয়ে আসে। আর আমি ডিজাইনটা কীভাবে করে নিয়েছি আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন। আর এই ডিজাইনটা মনে হয় অনেকেই আমরা জানি, আমি আপনাদের সুবিধার্থে আরও একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। অবশ্যই কিন্তু ভালো করে সাইডগুলো আটকিয়ে দিতে হবে যাতে খুলে না আসে। ডিজাইনটা ঠিক কিভাবে করছি আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক এইভাবে করে আমি এক এক করে সবগুলো পিঠা বানিয়ে নিব। কত সহজে এই ভাপা পুলি পিঠা বানানো যায়। দেখুন আমি এক এক করে কিন্তু সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ পিঠাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। এখন আমি স্টিলের একটি চালনি নিয়ে নিয়েছি। আগে থেকে সামান্য পরিমাণে চালনিতে তেল ব্রাশ করে এখন এক এক করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি দুই তিন মিনিট আগে চুলায় একটি হাঁড়ি বসিয়ে রেখেছিলাম, পানিটা ফুটে উঠেছে। এখন আমি চালনিটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিটের জন্য রান্না করে নিয়েছি। দেখুন দশ মিনিট পরে পিঠাগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর অবশ্যই ঢাকনায় যদি কোথাও ছিদ্র থাকে সেটা বন্ধ করে দেবেন। আর পিঠা যদি হয়ে যায় সেটা বুঝতে পারবেন, পিঠাটা স্বচ্ছ হয়ে যাবে, তাহলে বুঝতে পারবেন যে আপনার পিঠাটা রেডি হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।